আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্ছিদ্র করতে স্থল এবং বায়ুসেনার নতুন কৌশল, সমন্বয় বাড়াতে কী হচ্ছে? প্রতিরক্ষা মন্ত্রকের একটি সূত্র জানাচ্ছে, দুই বাহিনীর সমস্ত আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলিকে আনা হচ্ছে Integrated Air Command and Control System I A C C S নামে পরিচালন ব্যবস্থার অধীনে। বিমানবন্দর থেকে সেতু, নৌঘাঁটি থেকে অস্ত্রভাণ্ডার, যুদ্ধ পরিস্থিতিতে ভারতকে বিপাকে ফেলতে শত্রুসেনার বিমান কিংবা ক্ষেপণাস্ত্র এমনই গুরুত্বপূর্ণ নিশানা বেছে নিতে পারে। আর তা মাথায় রেখেই এবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম ঢেলে সাজছে ভারতীয় প্রতিরক্ষা বাহিনী। এই উদ্দেশ্যে সশস্ত্র বাহিনীর দুই শাখা, স্থলসেনা এবং বায়ুসেনার সমন্বয় নিবিড় করা হচ্ছে বলে প্রতিরক্ষা মন্ত্রকের একটি সূত্র জানাচ্ছে। দুই বাহিনীর সমস্ত আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলিকে আনা হচ্ছে Integrated Air Command and Control System I A C C S নামে পরিচালন ব্যবস্থার অধীনে। ইতিমধ্যেই সেই একত্রীকরণ প্রক্রিয়া শুরু হয়েছে বলে প্রকাশিত কয়েকটি খবরে দাবি। বছর কয়েক আগেই প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ আগেই সশস্ত্র বাহিনীর তিন শাখার যৌথ পদক্ষেপের থিয়েটারাইজেশন কথা ঘোষণা করেছিলেন। তার মন্ত্রকের একটি সূত্র জানাচ্ছে, নয়া ব্যবস্থায় রুশ এস চার শূন্য শূন্য থেকে ভারতীয় আকাশ ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র পর্যন্ত সবই চলে আসবে আইএসিসিএস এর নিয়ন্ত্রণে। ইতিমধ্যেই স্থলসেনার আকাশতীর এয়ার ডিফেন্স সিস্টেমের ক্ষেত্রে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সোমবার তাঁর বার্ষিক সংবাদ সম্মেলনে আকাশতীর প্রসঙ্গের উল্লেখ করে বলেছেন, চলতি বছরের শেষেই একত্রীকরণের কাজ সম্পন্ন হবে বলে আমরা আশা করছি। বর্তমানে ভারতীয় স্থলসেনা, নৌসেনা এবং বায়ুসেনার দেশ জুড়ে পৃথক পৃথক কমান্ড রয়েছে। থিয়েটারাইজেশন পদ্ধতির চূড়ান্ত লক্ষ্য হল তিন বাহিনীর ভিন্ন ভিন্ন কমান্ডের পরিবর্তে একই থিয়েটার কমান্ড গঠন করা। আমেরিকা, রাশিয়া, চীনের মতো দেশে ইতিমধ্যেই এই ব্যবস্থা চালু রয়েছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশের মতে, এর ফলে যুদ্ধ পরিস্থিতিতে সমন্বয়ের ক্ষেত্রে সুবিধা হবে সশস্ত্র বাহিনীর তিন শাখার, বাড়বে মারণ ক্ষমতাও। আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে এই পদক্ষেপের ফলে Joint Air Defence Centre J D C এর মাধ্যমে আকাশতীর সশস্ত্র বাহিনীর রাডারকে একীভূত করা হবে।